নরসিংদী কমিটি গঠনকে কেন্দ্র করে মাদ্রাসার সুপারকে পেটানোর অভিযোগ। ফরিদপুরে মোটরসাইকেল কিনে না দেওয়ায় কলেজ শিক্ষার্থীর আত্মহত্যা। গাইবান্ধায় বর্ষবরণ অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত বাজানো নিয়ে হট্টগোল। খিলগাঁওয়ের আপন কফি হাউজে তরুণীকে মারধরের ঘটনায় মালিকসহ আটক তিন। কক্সবাজারে এসএসসি পরীক্ষায় বসছে প্রবেশপত্র না পাওয়া সেই 13 শিক্ষার্থী। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনার্স শিক্ষার্থীদের বৃত্তি দেবে সরকার। ডাকসু নির্বাচনের টাইমলাইন ঘোষণা। মাদ্রাসা ও কারিগরি শিক্ষক শিক্ষার্থী কর্মচারীরা পাবেন অনুদান, আবেদনের সময় বাড়ল। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ। কুয়েটে উপাচার্যের পদত্যাগের এক দফা দাবি, তালা ভেঙে হলের শিক্ষার্থীরা। কিশোরগঞ্জে রাস্তা পারাপারের সময় ঐতিহাসিক পাগলা মসজিদের শিক্ষকের মৃত্যু। হাসপাতাল চালুর দাবিতে ক্লাস বর্জন সুনামগঞ্জ মেডিকেল শিক্ষার্থীদের। ঝালকাঠিতে বই দেখে এসএসসি পরীক্ষা, 6 শিক্ষার্থী ও 8 শিক্ষক বহিষ্কার। গাইবান্ধায় মোবাইল ফোনে নকল করার অপরাধে 3 শিক্ষার্থী বহিষ্কার। ভারতে একসঙ্গে 170 মাদ্রাসা বন্ধে আলেম সমাজের তীব্র নিন্দা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের 220 কোটি ডলারের অনুদান স্থগিত করলেন ট্রাম্প। কেন্দ্রে পরীক্ষার্থীদের নকল সরবরাহ করায় সাজেকে 3 শিক্ষক আটক। শিক্ষার্থীদের কাছে মোবাইল পাওয়ায় কেন্দ্র সচিব সহ 4 শিক্ষক বহিষ্কার।